আজ ঈসা ইসা আলাইসালাম চল্লিশ বছর দুনিয়া শাসন করবেন কত বছর চল্লিশ বছর ইমাম মাহাতি আন্তেকাল করবেন চল্লিশ বছর পৃথিবী শাসন হবে তাম পৃথিবীতে একটা কাফের থাকবে না তিরিশ বছর কোনো কাফেরদের পেট থেকে আল্লাহ বাচ্চাই বের করবেন না আল্লাহ একবার শুধু মমিনদের বাচ্চা বের হবে কত বছর তিরিশ বছর আমার প্রিয় সুদী সোনালী দিন আসতেছে এত বরকত আল্লাহ জমিনে ঢেলে দিবেন এখন অনেকে দুর্ভিক্ষের ভয় দেখায় আমি দেখাতে রাজি না মুসলমান দুর্ভিক্ষকে ভয় করে কোনো লাভ নাই কিসের দুর্ভিক্ষ কোরআনে আল্লাহ ফসানব্বই জায়গায় বলছেন রিজিকের মালিক আমি আল্লাহ আল্লাহ আকবর বল এক জায়গায় আল্লাহ বলছেন সুরা বাকারা যে শয়তান তোমাদেরকে দারিদ্রের ভয় দেখায় রিস্কের ভয় দেখায় আমি আল্লাহ তোমাদেরকে রিজকের মালিক কোনো টেনশন নাই দাজ্জালের ফেতনার সময়ও আল্লাহ মোমিনদের রান্না করতে দিবেন না শুধু সুহান আল্লাহ বললে খালিফাট আল্লাহ ভরফুর করে দিবেন না তিন বছর পৃথিবীতে কোনো খাদ্য হবে না তার জাল যখন আসবে কয় বছর কোনো খাদ্য পৃথিবীতে থাকবে না জমিনে কোনো ফসল হবে না আকাশ থেকেও বৃষ্টি পরবে না নারিকেল গাছে গিয়ে দেখবেন ডাবের ভিতরে পানি পর্যন্ত নাই তাম পৃথিবী খাদ্য শূন্য হয়ে যাবে সাহাবে নাম বলল ইয়া রসুল্লাহ ওই সময় মোমিনরা খাবে কে রসুল বললেন মোমিনদের খাবারের সমস্যা হবে না মোমিনরা যদি বলে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার খালি ফ্যাট আল্লাহ ভরপুর করে দিবে তো ফ্যাট যদি ভরেই যায় সুলা বসানো কি দরকার কথা কয় না রান্না করার জামেলা কোনো দরকার আছে অটোমেটিক মমিনের ব্যবস্থা সুতরাং কোনো টেনশন আছে অমাইয়া তাকলাইয়া যে আল্লাহ মাখরা যাব যে ব্যক্তি আল্লাকে ভয় করে এমনভাবে আল্লাহ তার রিস্কের ভয়সালা করবেন সে টেরো